আবার অরণ্যে দিনরাত্রি অলরেডি হলে চলে এসছে। তো বন্ধুদের নিয়ে গল্প, বন্ধুত্বের গল্প, পাহাড় জঙ্গলে বেড়ানোর গল্প, সেগুলো তো বলেইছি এবং অনেকেই যারা ছবি দেখে নিয়েছেন তারা সবাই ছবির ভীষণ প্রশংসা করেছেন। আর আমার মনে হয় যে আমরা বাঙালি মাত্রই তো বেড়াতে ভালোবাসি, বন্ধুত্বকে এনজয় করি, quality time with our friends, সবকিছু এগুলো এনজয় করি। তো বাঙালিদের কাছে এই ছবিটা একটা খুব প্রিয় ছবি হয়ে থাকবে। অ্যান্ড কামিং টু ভূতের রাজা দিল বর, এই নামটা ইটসেলফ একটা নস্টালজিয়া ক্যারি করে। আমরা সবাই এই গানটা শুনে, ছবি দেখে বড় হয়েছে এবং ভূতের রাজা আমাদের সবার কাছে ছোটবেলা থেকে খুব স্পেশাল একটা চরিত্র। তো সেই রকম একটা নামের একটা রেস্টুরেন্ট এবং যেখানে শুধুমাত্র বাঙালি খাবারই সব থেকে মানে স্পেশালিটি যেখানকার, তো আমার মনে হয় প্রত্যেক বাঙালির জন্য এটা একটা খুব আনন্দের, মানে খুব তাদের পছন্দের জায়গা হয়ে উঠবে।
হ্যালো, আজকে আমরা চলে এসেছি ভূতের রাজা দিল বর হাতিবাগানের নতুন একটা রেস্টুরেন্টে। একদম রিসেন্টলি এটা ওপেন হয়েছে অ্যান্ড এখানে আমরা এসেছি আর আমাদের পুরো টিম আবার অরণ্যে দিন রাত্রি সেখানে আসছে অ্যান্ড খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে because বাঙালি খাবার খেতে তো কার না ভালো লাগে, আর বাঙালি তো পাহাড়ে যেতেও বড্ড ভালোবাসে। তো আজকে পাহাড় আর বাঙালি খাবারের সুন্দর মিশ্রণ নিয়ে আজকে একটা সুন্দর মুহূর্ত আমরা কাটাবো। সো let's see কেমন যাচ্ছে দিনটা। I am very much excited and waiting for something good. Thank you.
আমাদের ছবি আবার অরণ্যের দিনরাত্রি ফাইনালি রিলিজ হয়ে গেছে এবং আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। ইনফ্যাক্ট আমার ফ্রেন্ডসরা বলছে তারা গিয়ে অবশ্যই দেখবে উইথ ফ্যামিলিজ। তোমরা যারা এখনো দেখোনি তারা প্লিজ চলে যাও এবং ছবিটা দেখে এসো। আর আজকে আমি এসেছি ভূতের রাজা দিল বরে, আমার খুবই ফেভারেট একটা রেস্টুরেন্ট। মানে আমি মনে করি বাঙালি খাবার যদি না হয় তাহলে বাঙালি সম্পূর্ণ হয় না। তো আমি চলে এসেছি খেতে, তোমরাও আমি জানি তোমরা সবাই খেতে ভালোবাসো, তো তোমরাও চলে আসো ভূতের রাজা দিল বরে।
আজকে ভূতের রাজার একটা নতুন আউটলেটে আমরা এসেছি নতুন নতুন খাবার ট্রাই ট্রাই করতে। বাঙালি খাবার আমার বরাবরই পছন্দ। আমার ইনফ্যাক্ট।
আমি খুব ফুডি, আমারও বাঙালি খাবার খেতে ভালোবাসি। আর শুধু বাঙালি না, আমি সব ধরনের খাবার খেতেই ভালোবাসি, স্পেশালি বাঙালিটা। আর যখন আমরা সবাই মিলে প্ল্যান করি বাইরে খেতে যাবার বাবা মাকে নিয়ে, তখন আমরা ভূতের রাজাতেই যাই, কারণ আমরা অন্য কোনো রেস্টুরেন্টের কথা ভাবিই না সত্যি, because ওখানে গিয়ে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, সব কটা খাবার এত টেস্টি। তো আমরা সবসময় বলি, আর সবসময় এত লাইন থাকে সেখানে, তো ওখানে জায়গা পাওয়াটা খুব একটা চাপের ব্যাপার, কিন্তু আমরা কোনো না কোনো করে ম্যানেজ করে নিই, কিন্তু ভূতের রাজাতেই যাই। এই সুমন।
ভালো আছো? ভালো আছি। মানে এই যে মানে এবার বসে আছি আর কি, খাবো, অনেকটা দুপুর হয়ে গেছে। ভূতের রাজা দিল বরের। আজকে নর্থ কলকাতায় ইনগ্রেশনের দিন। এখানে নতুন বছরের আগে আগে নতুন একটা ভালো সারপ্রাইজ দিচ্ছে, কেননা এটা এই আউটলেটটা সব থেকে বড়। আর আমি অনেকদিন থেকেই যুক্ত ওদের সাথে এবং খাবার তো আমার ভীষণ ভালো লাগে। আর আমি আজকে মানে দেখতে চাই নতুন কি খাবার আছে, এক্সাইটেড ভীষণ। আর এটাই বলবো, আপনারাও আসুন, আপনাদেরও পছন্দ হবে। Thank you.